নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। মাসিক রাশি বলতে মে মাসটা নিয়ে। মে মাসটা আমার 12টা রাশির জন্য কেমন যাবে সেটি আমাদের আলোচনার বিষয়বস্তু। কিন্তু মে মাসটা বলার আগে একটু আপনাদের কাছে বলে রাখি, এই মাসে কতগুলো বড় গ্রহ অর্থাৎ মেজর গ্রহ তার ট্রানজিট হচ্ছে। কোনটা কোনটা? বৃহস্পতি, শুক্র, বুধ, রবি, এই গ্রহগুলো কিন্তু তার ট্রানজিট হবে, এবং মঙ্গল। সুতরাং মঙ্গলের এই যে ট্রানজিট এবং বৃহস্পতির ট্রানজিট, আর চন্দ্র তো কুইক মুভিং প্ল্যানেট প্রত্যেকেই জানেন, এই যে ট্রানজিট এবং কি বৃহস্পতির সবচেয়ে বড় ট্রানজিট। কেন বৃহস্পতি বড় ট্রানজিট কেন বলছি? বৃহস্পতি মেষ রাশিতে বৃষ রাশি যাবে 12 বছর পর, অর্থাৎ বৃষ রাশিতে 12 বছর পর বৃহস্পতি ট্রানজিট হচ্ছে। এর জন্য যে 12 রাশির ক্ষেত্রে কি এফেক্ট হয় সেটা নিয়ে আমি খুব তাড়াতাড়ি প্রোগ্রাম দেবো, যে 12 রাশির ক্ষেত্রে বৃহস্পতির দৃষ্টি পড়াতে কি হবে। তা আজকে বলছি মাসিক রাশিফলে 12 রাশির ক্ষেত্রে কি এফেক্ট হবে। তাহলে তার আগে বলে রাখি যে আপনাদের অনেকের একটা কনফিউশন হচ্ছে যে পার্থক্য যে দেখাতে যে যাব বা পার্থক্যকে অনলাইনে প্রেডিকশন দিয়ে এতবার করে বলার পর আপনারা বুঝতে পারছেন, আমার ব্যক্তিগত হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ দিচ্ছেন যে আপনি অনলাইনে প্রেডিকশন দিচ্ছেন কিনা। অফকোর্স আমি অনলাইনে প্রেডিকশন দিচ্ছি, কিন্তু সেটা পেয়েবেল সিস্টেমে। First point. Second point হচ্ছে যাদের ডেট অফ বার্থ নেই তারা কি করেন? তারা অবশ্যই নির্দ্বিধায় নিঃসংকোচ চলে আসবেন, কেন আপনার নিজস্ব হাতটা রয়েছে, আপনার মুখটা রয়েছে, অর্থাৎ ফেস রিড করে পাম রিড করে যে প্রেডিকশনটা দেওয়া যায় সেটা কিন্তু হরোস্কোপের চেয়ে অনেক বেটার হয়। কেন? আপনার ইনস্ট্যান্ট বিচার, ইনস্ট্যান্ট আপনার মনের চিন্তা, আপনার সিচুয়েশান বা আপনার যে ঝড় বা আপনার যে ভালো সময়টা সেটা হাত বা আপনার মুখে সেটা প্রকাশ পাবে। আর ডেট অফ বার্থ যাদের আছে তাদের তো অবশ্যই সবকটা কম্বাইন করে বলে দেওয়া যায়। আর আরেকটা সিস্টেম আছে হোরা সিস্টেমটা, এটা কম বেশি যারা আমাদের পুরোনো অ্যাস্ট্রোলজার, পুরোনো অভিজ্ঞ আছে তারা কিন্তু এটা জানে হোরারি সিস্টেমে। এছাড়াও আছে নারী অ্যাস্ট্রোলজি, নদী অ্যাস্ট্রোলজি, অনেক কিছু আছে, সেগুলো মিডিয়াতে বসে ডিসকাশন করার দরকার নেই। কিন্তু আপনারা যদি মনে করেন আপনার ডেট অফ বার্থ নেই, অবশ্যই নির্দ্বিধায় নিঃসংকোচে আসতে পারেন। আর অনলাইন বা অফলাইন, অনলাইনে আপনি যে কোনো জায়গায় যে কোনো লোক অনলাইনে আপনার প্রেডিকশন নিতে পারেন। আর অফলাইনে সব চেম্বার মোটামুটি, কিন্তু আমার নিজস্ব চেম্বার যেগুলো, মানে আমি বেশি যেগুলো যাতায়াত করি তার মধ্যে মেন চেম্বার হচ্ছে আমার স্মৃতিমোড়ের চেম্বার, আমার আসানসোলের চেম্বার, আমার বর্ধমানের চেম্বার, কৃষ্ণনগরের চেম্বার, মেদিনীপুরের চেম্বার। এই চেম্বারগুলো মোটামুটি আমাকে নিয়মিতভাবে পাবেন। আর যে চেম্বারগুলো ওগুলো মাসে একবার করে হয়। কালীঘাটের চেম্বার, এটাও আমি নিয়মিত যাই। এছাড়া আছে আরামবাগের চেম্বার, চুঁচুড়ার চেম্বার, বহরমপুরের চেম্বার, বাঁকুড়ার চেম্বার, এগুলো মাসে একবার করে হয়। এবার কথা হচ্ছে আপনারা যাদের একটু এমার্জেন্সি থাকে তারা যে চেম্বারগুলো আমার নর্মালি পাবেন আমাকে, সেগুলোকে আপনার বুকিং নাম্বারে সবিস্তারে জেনে। এগুলো কেন বললাম পার্থ, আপনি বলেন পার্থ এই কথাগুলো সব প্রোগ্রামে বলছে, কেন বলছি? আপনারা অনেকেই হয়তো বুঝতে পারছেন, আমাকে ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করছেন স্যার আপনি কি দেখেন না, খালি কি আপনি ওই রাশিফলই দিয়ে দেন, আপনি কি প্রেডিকশন দেন না? আমি এই কনফিউশনটা কাটানোর জন্য, বা অনেকে বলছে আমার হয়তো ব্যবসা হচ্ছে না, আপনাদের ছোট বড় সকলের আশীর্বাদে আমার কিন্তু প্রত্যেকদিন চেম্বারে ক্লায়েন্ট থাকে, আমি ওই গ্যাদারিং করে লোক বসিয়ে রাখি না।
এটি কিন্তু মাথায় রাখবেন, কেন অনেকে একটা ধারণা হয়ে গেছে আমার হচ্ছে না, যারা আমাদের বুঝতে পারছেন না তার জন্য তাদের কাছেই বলাটা। কেন আমরা কিন্তু এখানে যেটা এসেছি এটা সেবামূলক প্রফেশন, সেবার প্রফেশন দিতে এসেছি বলে শুধু সেবাই করে যাবো তা নয়, নিজেকেও তো সেবা করতে হবে। সবচেয়ে বড় হচ্ছে আত্মার সেবা। এবার আত্মার সেবা না করতে আপনার সেবা আমি করবো কি করে? সবসময় শ্রী রামকৃষ্ণ বলেছেন আগে তুই নিজের সেবা কর, তারপরে তুই অন্যের সেবা করবি। কারণ আত্মার সেবা কখনো যিনি উপবাস থেকে কখন মায়ের পুজো হয় না। এটা কিন্তু আপনি কতটা জানেন না জানেন, এটা কিন্তু আমি সব ধর্ম নির্বিশেষে সবার জন্য বলছি। এবং কি একটা কথা বারবার বলছি, আমার কাছে সব ধর্মের লোকেরাই আসছেন, যেমনি আপনারাও আসতে পারবেন, এইটাও আপনাদের কাছে কোনো কনফিউশন থাকার দরকার নেই। যে এবার কিন্তু আমি আলোচনায় চলে আসি, প্রথম পয়েন্ট চলে আসি আপনার যে চন্দ্রের যে 1 তারিখ অনুযায়ী চন্দ্র কোন জায়গাটায় বসে থাকবে। চন্দ্র থাকবে মকর রাশিতে। চন্দ্র যখন মকর রাশিতে থাকবে, এরপরে চলে যায় বুধ। বুধ কিন্তু এই মুহূর্তে মীন রাশিতে বসে আছে। 10 তারিখ অর্থাৎ 10ই মে শুক্রবার 7:03 PM মানে অর্থাৎ সন্ধ্যে 7টার সময় মীন রাশি ছেড়ে মেষে যাবে। তারপর আবার 31 তারিখে কিন্তু আবার মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে যাবে। মীন রাশি ছেড়ে মেষ রাশিতে যাবে কবে? 10 তারিখে। আবার একই ইয়েতে একদম শেষ দিনে অর্থাৎ 31 তারিখে মে মাসের, তখন যাবে মেষ রাশিতে বৃষ রাশি। এটা হচ্ছে বুধের হয়ে গেল। এবার চলে যায় সূর্য। সূর্য কি 14/5, 14/5 এই মুহূর্তে বসে আছে আপনার মেষ রাশিতে, ও একদম উচ্চ হয়ে। 14 তারিখ অর্থাৎ মঙ্গলবার 6:04 অর্থাৎ বিকেল 6:04 যাবে মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে। তখন কিন্তু আবার আমাদের বৃহস্পতি কিন্তু অস্ত যাবে। কেন? কোনো সূর্যের সামনে কোনো গ্রহ যখন চলে আসে তখন সেই গ্রহটা অস্ত চলে যায়। এটা কম বেশি আপনাদের কাছে একটু, যারা প্রথম অ্যাস্ট্রোলজি শিখছেন তাদের কাছে একটু বলে রাখলাম, ঠিক আছে। এরপর বৃহস্পতি সবচেয়ে মেজর যে গ্রহ ট্রানজিট, বৃহস্পতি 12 বছর পর অর্থাৎ 1 তারিখে যাচ্ছে একদম মাসের শুরুতেই বুধবার 1:50, অর্থাৎ দুপুর 1:50 মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে। এই বৃষ রাশিতেই কিন্তু আগামী একটা বছর কিন্তু বৃহস্পতি থেকে যাবে। কিন্তু বৃষ রাশিতে যাওয়ার সঙ্গে সঙ্গে 7 তারিখেই কিন্তু আবার আপনার বৃষ রাশিতেই বৃহস্পতি দেব অর্থাৎ গুরুদেব অস্ত যাবে। কতদিন থাকবে? আগামী 30 দিন বৃহস্পতি কিন্তু অস্ত যাবে। এইটা নিয়েও কিন্তু আমি প্রোগ্রাম দিয়ে দেব, সেটা আপনি আরো ডিটেলে জানতে পারবেন। এরপর চলি শুক্র। শুক্র কিন্তু বসে আছে 25/4, অর্থাৎ 25/4 যে শুক্র আপনার মীন রাশি ছেড়ে মেষ রাশিতে যাবে। ভালো করে বুঝবেন, মীন রাশি ছেড়ে মেষ রাশিতে যাবে এবং 19/5 যাবে, অর্থাৎ রবিবার 8:51 AM অর্থাৎ সকালবেলা মেষ রাশিতে বৃষ রাশিতে আসবে। অর্থাৎ এই যে শুক্রের ট্রানজিট, শুক্র আর বুধ হচ্ছে খুব অল্প দিনের মধ্যেই কিন্তু ট্রানজিট হয়, এটা কিন্তু মাথায় রাখবে। আর মঙ্গল হচ্ছে মানে 23 তারিখে, মঙ্গল 23 তারিখে কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে, মঙ্গল কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে রাহুর সাথে জুতি তৈরি হলো, তখন অঙ্গারক দোষ তৈরি হলো, অঙ্গারক দোষ তৈরি হলো। মঙ্গল যখন রাহুর সাথে সংযুক্তি হলো তখন কিন্তু অঙ্গারক দোষ তৈরি হলো। এখানে আগামী এক মাস কিন্তু এই মীন রাশিতেই থাকবে। কিছু কিছু রাশির জন্য এটা কিন্তু খুব নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে, এইটা নিয়েও আমি প্রোগ্রাম দেবো, অঙ্গারক দোষের জন্য কোন কোন রাশির জন্য নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে, কম বেশি সকলের ক্ষেত্রে কিন্তু এটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। এটা কিন্তু ওভারঅল একটা বিচার দিলাম। আর রাহু কেতু যেটা, রাহু তো মীন রাশিতে বসেই আছে আর কেতু বসে আছে আপনার কন্যা রাশিতে। এই হলো আপনাদের গ্রহ রাশির বিচার। এরপর বলবো 12 রাশির ক্ষেত্রে এর এফেক্টটা কি হয়। মকর রাশি, মকর রাশি এই মাসটা কেমন যাবে, অর্থাৎ মে মাসটা কেমন যাবে, অবশ্যই সেটা নিয়ে আলোচনা। অবশ্যই আপনাদের কিন্তু পঞ্চম ভাবে বৃহস্পতি ট্রানজিট হচ্ছে, মকর রাশি পঞ্চমে বৃহস্পতি ট্রানজিট হচ্ছে, আবার সাড়ে সাথে লাস্টে চলছে। এই সময় কিন্তু পঞ্চমে যে গোচর, সারা সব কাজে কিন্তু আপনি সাকসেস পাবেন এবং সন্তানের ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। পজিটিভ ইম্প্যাক্ট, পঞ্চম ঘর কিন্তু আমাদের সাকসেসের ঘর, পঞ্চম ঘর হচ্ছে সন্তানের। আপনি যদি বিবাহিত, আপনি যদি সন্তান থেকে থাকে, সন্তানের জায়গাটা কিন্তু আপনি এই সময় সাকসেস পাবেন এবং আপনার নিজের ক্ষেত্রেও সেটা হবে। সন্তান লাভ, আপনারা যদি কেউ এই সময় সন্তানহীন হয়ে থাকে, এই সময় সন্তান ধারণের চিন্তা ভাবনা করেন, এই সময় সন্তান লাভ করতে হয়, সন্তান দ্বারা যথেষ্ট এবং সন্তান লাভ করতে পারবেন। মা বোনেদের ক্ষেত্রেও বলছি, এই সময় কিন্তু আপনার অবিবাহিত বিয়ে হয়ে যাওয়ার যোগাযোগ হবে, বিয়ে হয়ে যেতে পারে, সম্পত্তি হতে পারে, সম্পত্তিগত লিটিগেশন সেগুলো কেটে যাবে অনেকে, কিন্তু আপনার বাচ্চার কিন্তু বিয়ে সিচুয়েশনটাও ভালো থাকতে হবে এই সময়। কিন্তু আগামী একটা বছর কিন্তু অনেকাংশে কিন্তু আপনার ভালো যাবে। কিন্তু এই যে নবমে আপনার দৃষ্টি পড়বে, নবমের দৃষ্টি পড়ায় কিন্তু আপনার ক্ষেত্রে, কেন বৃহস্পতির তিনটে তিনটে দৃষ্টি 5 7 9, নাইন্থ হাউসের যে দৃষ্টিটা পড়ছে তাতে কিন্তু আপনার অর্থ আসবে, বাট আপনি কিন্তু বাজে কাজে জড়িয়ে পড়বেন। অর্থ যেমন আসবে, আপনি কিন্তু ব্যাড রিলেশনে জড়িয়ে পড়তে পারেন বা বাজে কাজে আপনার খরচ হয়ে যাবে, টাকা আসবে ঠিকই, বা শেয়ার সাট্টা জুয়া এসব কাজে বা লোককে টাকা ধার দিয়ে ফেলবেন, বেশি মহত্ব দেখিয়ে ফেলে, এসব ব্যাপারে কিন্তু টাকাটা লস হয়ে যাবে। অর্থাৎ এই জিনিসগুলো কিন্তু আপনাকে অনেকাংশে একটু মেনটেন করে চলতে হবে। চলে আসি আপনার আর্থিক জায়গাটা প্রথমে। যেহেতু শনি আপনার রয়েছে মকর রাশির ক্ষেত্রে, শনি রয়েছে সেকেন্ড হাউসে। শনি যখন সেকেন্ড হাউসে আছে, আপনাকে কিন্তু এই সময় পুরনো অর্থ পাওয়ার প্রবল সম্ভাবনা, আটকে থাকা অর্থ পেয়ে যাবেন এবং আপনি যদি ছোটখাটো এই সময় কিন্তু লাভও হবে আপনার। এবং আপনার 15 তারিখের পর থেকে সময়টা একটু ডিস্টার্ব হতে, বিশেষ করে খরচটা কিন্তু 15 তারিখের পরে বেড়ে যাবে এবং কিছু কিনতে বা ঘুরতে যেতে বা স্টাইলের পারপাসে আপনার কিন্তু খরচটা বাড়বে, অর্থাৎ লাইফস্টাইলটা চেঞ্জ হয়ে যাবে, বা কোথাও ঘুরতে যেতে পারেন, ফ্যামিলি কিনে বা বন্ধুদের সাথে কোথাও ঘুরতে বা বাইরে চলে যেতে পারেন। এই সময় কিন্তু অনেকটাই খরচ হয়, এগুলো কিন্তু আপনাকে কন্ট্রোল করতে হবে। অর্থাৎ 14-15 তারিখের পর্যন্ত একরকম চলবে, আবার 15 তারিখের পর থেকে কিন্তু সময়টা আরেকটু আপনার একটু নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। এইটা কিন্তু একটু বুঝে নিয়ে করতে আপনাদের। আপনার ফ্যামিলিটা নিয়ে একটু বলে রাখি, মকর রাশি ফ্যামিলি নিয়ে কিন্তু কোনো গুড নিউজ পেতে পারেন, ফ্যামিলির লোকের দ্বারা কোনো গুড নিউজ পেতে পারেন আপনি। এই সময় ফ্যামিলিতে কোনো মাঙ্গলিক কাজ হতে পারে, এই সময় কিন্তু আপনি কোনো পার্টি প্রোগ্রামে যেতে পারেন এবং আপনার এই সময় কিন্তু মনটা বেশ আনন্দে উৎফুল্লভাবে থাকবে, কিন্তু আপনাকে কিন্তু মাঝে মাঝে কিন্তু একটা জায়গায় পীড়া দেবে, আর্থিক জায়গাটা কিন্তু আপনাকে একটু চাপ দিতে পারে। আপনি যদি স্টুডেন্ট হন, এই সময় কিন্তু আপনাকে সরকারি রিলেটেড কোনো গুড নিউজ পেতে পারেন আপনি এবং চাকরি পেতে পারেন। আপনি অনেকদিনের কোনো সরকারি চাকরির চেষ্টা করছেন, সরকারি চাকরি পেতে পারেন। আপনি যদি মানে উচ্চশিক্ষার চেষ্টা করছেন, এই সময় উচ্চশিক্ষার জন্য বাইরে যেতে পারেন। এই সময় কিন্তু আপনি কম্পিটিটিভ এক্সাম প্ল্যান করছেন, কম্পিটিভ ক্র্যাক করতে পারেন এই সময়। এই জিনিসগুলো ঘটতে এবং এই সময় কিন্তু আপনি বন্ধুদের সঙ্গে ঘুরতে যাওয়া বা ইলেকট্রনিক্স কোনো আইটেম কেনা, এইগুলো এইসব পারপাসে কিন্তু আপনার খরচটা হবে, কিন্তু আপনার কিছু অ্যাসেট হবে। যদি আপনি চাকরিজীবী হন তাহলে কি হবে, চাকরিজীবীদের এই সময় কিন্তু আপনার মুখের ভাষা কন্ট্রোল রাখতে হবে। মুখের ভাষা যদি কন্ট্রোল না রাখেন, আপনার কিন্তু লোকের সাথে বাদ বিবাদে জড়িয়ে পড়তে, অর্থাৎ রূঢ় ভাষা কথা হয়ে যাবে, রূঢ় ভাষা কথা লোকের ভালো লোকের সাথে সম্পর্ক খারাপ হবে। সিনিয়রের সাথে কোনো বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন। এটা কিন্তু 10 তারিখ পর্যন্ত আপনাকে অবশ্যই অনেক কন্ট্রোলে থাকতে হবে। মিথ্যা অ্যাভয়েড করবেন, আননেসেসারি মিথ্যার আশ্রয় নেবেন না, বেশি ছলচাতুরি করবেন না কাজের জায়গায়, তাহলে কিন্তু কাজের জায়গাটা ডিস্টার্ব হবে এবং চাকরি চলে যাওয়ার পর্যন্ত প্ল্যান হতে পারে। এটা কিন্তু 10 তারিখ পর্যন্ত খুব সাবধান, অর্থাৎ বসের সাথে বা কোনো আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কিন্তু আপনার একটা মনোমালিন্য হতে পারে। 11 তারিখের পর থেকে কিন্তু সময়টা অনেকটাই, বা 12 তারিখের পর থেকে সময়টা কিন্তু অনেকটাই নর্মাল হবে। এই সময় কিন্তু আপনি নতুন কোনো কর্ম পেতে পারেন, নতুন কোনো চাকরির সুযোগ আসতে পারে, যোগাযোগ হতে পারে, সেটা কিন্তু একটু বাজিয়ে নেবেন, ভট করে ছেড়ে দিয়ে চলে যাবেন না। শরীর স্বাস্থ্য জায়গাটা চলে আসি। শরীর স্বাস্থ্য জায়গাটা এই সময় কিন্তু মনটা প্রচন্ড অশান্ত থাকবে, অস্থিরতা কাজ করবে। এই সময় হেলথটা মোটামুটি ঠিক থাকে, কিন্তু মনটা কোনো মাথাটা একটু গরম থাকবে, মানে অস্থির, কোনো কিছু যেন ভালো লাগবে না, মনে হয় যেন বাড়ি ছেড়ে চলে যায়, এরকম একটা ব্যাপার, কাউকে ঠিক সহ্য হবে না ব্যাপারটা। এটা কিন্তু নিজেকেই মেডিটেশন, এরকম কোনো সিচুয়েশনে অবশ্যই মেডিটেশন করবেন, পরে গিয়ে চোটা একটু লাগতে পারে বা পেটের কোনো প্রবলেম হতে পারে, এইগুলো কিন্তু সাবধান। হ্যাঁ, আর দ্বিতীয় কথা চলে আসি, আপনি যদি বিবাহিত হন তাহলে আপনার বিবাহিত ক্ষেত্রে সন্তানের জায়গাটা কিন্তু কেরিয়ারটা অনেকটাই বেটার দেখা যাচ্ছে, যথেষ্ট ভালো হবে। এই সঙ্গে সন্তানের কোনো কারণে কাজে মানে পড়ার জায়গাটা চেঞ্জ হতে পারে, বা যদি আপনি হায়ার স্টাডি কোনো দেখা গেলো আপনি বাইরে থেকে পড়াশোনা হচ্ছে আপনার সন্তান, তাহলে দেখা যাচ্ছে হোস্টেল চেঞ্জ হলো, পড়ার জায়গা বা স্কুলটা চেঞ্জ হলো বা কলেজটা চেঞ্জ হলো হয়তো। এবং বিদ্যায় কিন্তু যথেষ্ট বেটার দেখা যাচ্ছে, বা দেখা গেল স্ট্রিমটা চেঞ্জ করে ফেললো আপনার সন্তান, উচ্চশিক্ষা কোথাও স্ট্রিমটা হয়তো চেঞ্জ করে ফেলে, এই সময় বাইরে যাওয়ার কোনো যোগাযোগ আসতে পারে, কোথাও একসাথে ফ্যামিলি লোকেদের সাথে একসাথে ঘুরতে পর্যন্ত যেতে পারেন। সুতরাং এটা কিন্তু ওভারঅল বলছি, এটা কিন্তু একদম সবকিছু 100% একদম মিলবে তাই নয়। যদি আপনি প্রেম করে থাকেন, প্রেমে যারা মোটামুটি নর্মালি থাকবে, কোথাও একসাথে ঘুরতে যেতে পারেন। এবং আপনার যদি বিবাহিত হন, পার্টনার সাথে কোনো বাদ বিবাদে জড়িয়ে পড়তে লাইফ পার্টনার সাথে বা আপনার যে লাভ কাপল যাদের বলছি সেটা কোনো কোথাও কোনো আর্গুমেন্টে জড়িয়ে পড়তে, কেন মকর রাশি লোকের নিজের মন মতো না হলে কিন্তু অশান্তি হয়ে যায়, এটা একটা ফ্যাক্টর হয়ে যায়। যদি আপনি বিবাহিত হন, শ্বশুর শাশুড়ির সাথে একটু বুঝে শুনে কথা বলে, যে আপনি গুরুজন কেউ থাকে শ্বশুরবাড়ির তরফে, তাদের সাথে বুঝে শুনে কোনো আননেসেসারি কারণে লোকের সাথে একটু বা শ্বশুরবাড়ির তরফে একটু আপনার মনোমালিন্য হতে পারে। যদি আপনি ব্যবসা করে থাকেন মকর রাশির লোকেরা, এই সময় কিন্তু কাজের জায়গাটা অনেকটাই ডেভেলপ দেখা যাচ্ছে, অর্থাৎ ব্যবসা জায়গাটা অনেক ডেভেলপ দেখা যাচ্ছে। এবং বড় কোনো কোম্পানিতে আপনার ডিল হতে পারে, অর্থাৎ বড় কোনো চুক্তি হতে পারে। কিন্তু যদি কসরত করেন কিন্তু নতুন ব্যবসায় কিন্তু যথেষ্ট আপনার লাভবান হবে। আপনি যদি কসরত করতে পারেন, লেথার্জি কাটিয়ে উঠতে পারেন, এই সময় কিন্তু আপনার নতুন যোগাযোগ, নতুন ডিল, নতুন কোনো চুক্তি বা নতুন কোনো অ্যাডভান্স পেতে পারেন, যেটা আপনি অনেকটা দূর এগিয়ে দেবেন। অর্থাৎ মনের প্রতি কনফিডেন্স রাখবে, তাহলে কিন্তু ব্যবসা কিন্তু এই সময় আপনার যথেষ্ট সাপোর্ট পাবেন। যাই হোক, এটাও কিন্তু ওভারঅল প্রেডিকশন দিলাম, কারো কোনো ব্যক্তিগত হরস্কোপ নিয়ে বলছেন, অলরেডি আপনারা বুঝে গেছেন। বৃহস্পতির সিচুয়েশন, শনির সিচুয়েশন অপর বেস করেই কিন্তু আপনাদের আলোচনা দিলাম, আদার সব গ্রহের উপরেই। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব, নোটিফিকেশনটা অন করে যত লোকে শেয়ার করবেন। আর একটাই রিকোয়েস্ট, যদি আমার কাছে আসতে চান অবশ্যই আপনার বুকিং নাম্বারটা ফোন করবেন, বুকিং নাম্বার আপনার সম্পূর্ণটা গাইড করে দেবে। আর যারা ভাবছেন যে পার্থের কাছে ডেট অফ বার্থ ছাড়া যাওয়া যাবে না, কখনোই না, তা নয়। নিশ্চিন্তে নির্ভাবনা আসতে হবে, কেননা আপনার হাতটা রয়েছে, আপনার মুখটা রয়েছে। কারণ ফেস রিড করে, হাত রিড করে যা সুন্দর প্রেডিকশন দেওয়া যায় তা হরস্কোপেও আসে না, এটা কিন্তু মাথায় রাখবেন। সুতরাং হাতটা হচ্ছে আমাদের মনের আয়না, বারো মুখটা হচ্ছে মনের আয়না। সুতরাং এই দুটো যদি ঠিকমতো ছবি তোলা যায় তাহলে কিন্তু পুঙ্খানুপুঙ্খ বিচার পাওয়া যায়, বা পুঙ্খানুপুঙ্খভাবে ঠিকমতো দেখা যদি অবশ্যই তা পূর্ণ বিচার পাওয়া যায়। যাই হোক, এটা আলোচনা করলাম। নমস্কার, সারাটা মাস আপনাদের ভালো হোক, মনের ইচ্ছে পূর্ণ, ভালো থাকবেন।